দেখুন, ভালো তো প্রত্যেকেই থাকতে চায়। আপনার নিজের ভুল আপনার দুর্ভাগ্যের কারণ নয় তো? বাস্তুশাস্ত্র মতে কি সেই কয়েকটি জিনিস যা ছাদে রাখলে জীবন তছনছ হবেই হবে? দেখুন, বাস্তু মতে বাড়ির ছাদে কখনো ভুল করে এই জিনিসগুলি আপনারা রাখবেন না। রাখলে অশুভত্ব আপনাকে গ্রাস করবে এবং পারিবারিক ক্ষেত্রে দেখতে পাবেন সমস্যা, সংকট, ঝঞ্ঝাট সমস্যা বাড়ছে। ছাদে কখনো ব্যবহৃত ফেলে দেওয়া ঝাড়ু ফেলে রাখবেন না, অনেকেই এমনটি করেন। পুরনো অব্যবহৃত ঝাড়ু আপনারা রেখে দেন, রাখবেন না, ভুলেও রাখবেন না, ফেলে দিন। কাঠের ব্যবহৃত পুরনো ফার্নিচার যদি নষ্ট হয়ে যাচ্ছে তাহলে তা ছাদে রাখবেন না। জং পড়ে যাওয়া কোনো লোহা, লোহার কোনো রকম ফার্নিচার হতে পারে বা লোহার কোনো জিনিস অব্যবহৃত যেটা প্রয়োজন নেই এরকম জিনিস আপনারা ছাদে রেখে দেন। ছাদে অনেকে আপনারা ঢালাইয়ের রড রেখে দেন, লোহার জিনিস যেগুলো জং পড়ে যায়, রাখবেন না। রদ্দি কাগজপত্র, অনেকের বাড়িতে পেপার টেপার রাখেন, খবরের কাগজ রাখেন, অনেকে কি করেন ছাদের উপর একটা কর্নারে জমিয়ে রেখে দেন, রাখবেন না। অব্যবহৃত কোনো কিছুই ছাদে স্টক করে রাখবেন না, বিশেষ করে ভাঙা টব, টবে মরে যাওয়া গাছ ছাদে রাখা চলবে না। এগুলো রাখলে দারিদ্রতার গ্রাস থেকে আপনারা কিন্তু সহজে বেরিয়ে আসতে পারবেন না, আসা মুশকিল হবে। তাই এইগুলি রাখা আপনারা বন্ধ করুন, তা আপনাদের পক্ষে শুভ হবে।